আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে welcome জানাই। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি কলেজিয়েট পাবলিকেশনের বিখ্যাত তিনটি বই। একটা হচ্ছে বেসিক ইংলিশ গ্রামার, আর একটা হচ্ছে ফিল ইন the blanks. এই যে ফিল ইন the blanks, এখানে রয়েছে 170টি সূত্র, যার মাধ্যমে সহজেই আয়ত্ত করতে পারবো। টেকনিক রয়েছে যার মাধ্যমে সহজেই আমরা ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলি শিখে নিতে পারবো। আরও একটি বই রয়েছে an essential book of paragraph composition, letter and অ্যাপ্লিকেশনের উপর। তো আপনারা এই বইগুলি সংগ্রহ করতে পারেন আমাদের কাছে। আমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তে বইগুলি ডেলিভারি দিয়ে থাকবো ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে। আমাদের বাড়ি হচ্ছে বর্ধমান টাউন, তাই আপনারা বর্ধমান টাউনের মধ্যে যদি হন বইগুলি হাতে হাতে সংগ্রহ করতে পারেন। আর যদি ভারতবর্ষের অন্য কোনো জায়গায় আপনাদের বাড়ি হয়, যেখানেই হোক না কেন, আমরা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে আপনাদের বাড়িতে বইগুলি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকব। তো আপনারা আমাদের বইগুলি যদি নিতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাদের কোথায় বাড়ি আমাদেরকে কমেন্ট বক্সে জানান, অথবা আমাদের যে নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন, সেই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন। আমাদের নাম্বার হলো 9153060038। শুধু এই বই তিনটি রয়েছে তা না, আমাদের কাছে আরও নামি দামি লেখকের বইগুলি রয়েছে। সেই বইগুলিও আপনারা আমাদের ইউটিউবের মধ্যে ভিডিওগুলি যে রয়েছে সেই ভিডিওগুলিতে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো সেই বইগুলিও আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে ইংলিশ গ্রামারের ওপর বিভিন্ন লেখকের বই, এছাড়া অঙ্কের বই, অঙ্কের বিভিন্ন বইগুলি রয়েছে বাংলা এবং ইংরাজি মাধ্যম। এছাড়া ব্যাকরণের ওপর আমাদের কাছে বই রয়েছে। তো আপনারা আমাদের এই বইগুলি সংগ্রহ করুন, খুব ভালো এই বই তিনটি। ভারতবর্ষ থেকে খুবই মানে অর্ডার হয় এই বইগুলি। বইগুলি আসার সঙ্গে সঙ্গে স্টক আউট হয়ে যায়। তাই যদি আপনাদের বইগুলি পছন্দ হয়ে থাকে আপনারা বইগুলি সংগ্রহ করুন।
আর আপনারা আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেই ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, আর যে ভিডিওগুলি রয়েছে সেই ভিডিওগুলিতে একটু লাইক করে দেবেন, আর সবার মধ্যে শেয়ার করে দিন যাতে সবাই এই মূল্যবান বইগুলি ঘরে বসে সংগ্রহ করতে পারে। তা আপনারা লাইভে যারা রয়েছেন কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানান কোথায় আপনাদের বাড়ি বা আপনারা কী ধরনের বই চান। একজন লিখেছেন আপনার মোবাইল নাম্বার, তো আমার মোবাইল নাম্বার হচ্ছে 9153060038। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই বইগুলি, আপনাদেরকে একটু বইগুলো দেখিয়ে দিই কী ধরনের বই রয়েছে। এই যে rules of filling the blanks, filling the ব্ল্যাঙ্কসের যে রুলস, সেই রুলস এই বইটির মধ্যে রয়েছে। খুব সহজেই খুব টেকনিকের মাধ্যমে আয়ত্ত করতে পারবেন। বইটি হচ্ছে বাংলাদেশের বই, কিন্তু আপনারা ভারতবর্ষ থেকে সংগ্রহ করতে পারবেন। আমার মাধ্যমে আপনারা ভারতবর্ষ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের একটা ফেসবুক পেজও রয়েছে, সেই পেজটির হচ্ছে India online book Mart. আপনারা এই পেজটি একটু সার্চ করে দেখুন, আপনারা ওখানেও দেখতে পাবেন আমাদের প্রচুর বই রয়েছে। এই ফেসবুক পেজে আমরা আমাদের স্টকের সব বইগুলি মানে কভার পেজ, কিছু ভিতরের পৃষ্ঠা, কন্টেন্ট ইত্যাদি ইত্যাদি সব দিয়ে থাকি যে বইগুলো আমাদের কাছে আসছে। তাই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আরও কিছু বই যদি আপনারা দেখতে চান, আমার এই ফেসবুক পেজটাও আপনারা একটু ফলো করে নেবেন, তাহলে আপনারা ওই বইগুলি সংগ্রহ করতে পারবেন, বইগুলো আপডেট দেখতে পাবেন। কারণ কখন কোথায় বইয়ের আপডেট দেওয়া হয়, তাই সবগুলো একটু সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এই যেখানে দেখেন কন্টেন্ট দেওয়া রয়েছে, কী কী রয়েছে বইটির মধ্যে, তার কন্টেন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন rule number 1, 2, 3 এভাবে দেওয়া রয়েছে। এরপরে আরও একটি বই আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে প্যারাগ্রাফের উপর বই, প্যারাগ্রাফ রাইটিংয়ের উপর বই। এটার মধ্যে কি রয়েছে একটু দেখে নিন।
আমাদের নাম্বার হচ্ছে 9153060038। আর আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুক পেজের নাম হচ্ছে India online book mart. আপনারা ইন্ডিয়ান অনলাইন বুক মার্ট বাংলায় লিখেও সার্চ করতে পারেন এবং ইংরেজিতেও সার্চ করতে পারেন, দুটো পেজ রয়েছে। আর আমাদের কাছে হোমিওপ্যাথি বইও আছে, তো আপনারা হোমিওপ্যাথি বই নেওয়ার জন্য Lupna Mondal online homeopathy book shop search করতে পারেন। একজন লিখেছেন কলেজিয়েট পাবলিকেশনের বই। ইয়েস, এগুলো হচ্ছে কলেজিয়েট পাবলিকেশনের বই। কলেজিয়েট পাবলিকেশনের বিখ্যাত তিনটি বই। এই বইয়ের মধ্যে এত টেকনিক দেওয়া আছে যার মাধ্যমে আপনারা সহজেই উপলব্ধি করতে পারবেন। মুখস্থ করার এত দরকার নেই গ্রামারকে, টেকনিকের মাধ্যমেই একটু পড়াশোনা করলেই আয়ত্ত করা যাবে। এর মধ্যে দেখুন যে প্যারাগ্রাফ রয়েছে, প্যারাগ্রাফ রাইটিং যে রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। লেটার, প্যারাগ্রাফ সবই রয়েছে বইটির মধ্যে। একটা বই কিনলে আপনারা সবই পেয়ে যাচ্ছেন এর মধ্যে। যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আপনাদেরকে দেখাবো যে বেসিক ইংলিশ গ্রামার। এই গ্রামারটা আপনারা নিলে এই যে টেকনিকগুলি রয়েছে সেই টেকনিকগুলোর মাধ্যমে আপনারা গ্রামারগুলো শিখে নিতে পারবেন খুব অল্প সময়ের মাধ্যমে। খুব অল্প সময় লাগবে, একটু সময় দিলেই আপনারা শিখতে পারবেন। একদম গৃহ শিক্ষকের মতো কাজে লাগবে বইটি। মনে হবে যেন গৃহ শিক্ষক মানে বাড়ির সামনে কেউ রয়েছে আর আপনারা শিখছেন, ঠিক সেইভাবে এই বইটি তৈরি। এই বইগুলি ছাড়া আমাদের কাছে বাংলাদেশের যে বইগুলি রয়েছে সেগুলো হচ্ছে ইংলিশ মজা ফেসবুক পেজের মোহাম্মদ রফিক স্যারের যে বইগুলি, সেই বইগুলো আমাদের কাছে আছে, যেমন English grammar, need, vocabulary twist, free hand writing. এছাড়া আমাদের কাছে রয়েছে খান মেথডের বইগুলি, খান মেথডের যে বইগুলো আছে সেগুলো আমাদের কাছে রয়েছে। এছাড়া আপনারা বাংলা ব্যাকরণের যে বইগুলো রয়েছে যেমন অন্বেষণ, টেক্কা, এছাড়া আমাদের কাছে বাংলাবিদ ব্যাকরণ বই রয়েছে, আর অনেক বই রয়েছে, সেগুলো আপনারা আমার ফেসবুক পেজে গেলেই আপনারা দেখতে পাবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। আপনারা আমার ফেসবুক পেজে গেলে সেখান থেকে আপনারা বিভিন্ন রকম বই দেখতে পাবেন। তাই আপনারা দেরি না করে আমার নাম্বারটা একটু সেভ করে নিন, 9153060038, 9153060038। আর তাড়াতাড়ি বুক করে ফেলুন বইটি। আশা করি আপনাদেরকে তিনটি বই খুব ভালোভাবে দেখাতে পারলাম। আপনারা আমার এই যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন। বারবার রিকোয়েস্ট করছি আপনাদেরকে, বই কিনুন চাই না কিনুন, অন্তত বইগুলো একটু পড়ে দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওগুলো একটু লাইক করে দিন, আর সবার মধ্যে বইগুলি ছড়িয়ে দিতে একটু শেয়ার করে দিন, সবাই বইগুলো কেনার সুযোগ পাবে। হ্যাঁ, এই আপনারা দেখতেই পাচ্ছেন বিপুল বইয়ের সম্ভার। আমাদের কাছে প্রচুর বই রয়েছে। এই বই যদি বেশি অর্ডার না হতো তাহলে নিশ্চয়ই এত বই আমাদের কালেকশনে থাকতো না। আরও কিছু বই আপনাদেরকে দেখাচ্ছি, যদিও আজকের ভিডিওটা কলেজের পাবলিকেশনের বই নিয়ে, তো আপনাদের কিছু বই দেখাচ্ছি। একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি, আপনারা দেখে নিন। আমাদের কাছে আরও বই আছে, আমাদের স্টকে, আমাদের গোডাউনে আরও বই আছে, তো আমাদের সামনে সামনে যেটুকু রয়েছে সেটুকু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ক্রেজি স্পোকেন বই। এটাও স্পোকেন ইংলিশের ওপর খুব ভালো বই। খুব সহজ ভাষায় যেটুকু প্রয়োজন সেটুকু আয়োজন, মানে সেটুকুই দেওয়া আছে এর মধ্যে, সেটুকুই টেকনিক নিয়ে আপনারা শিখতে পারবেন স্পোকেন এর উপর বই। আরও কিছু বই আপনারা পাবেন আমাদের কাছে, যেমন বক্তৃতা দিতে শিখুন, এটা হচ্ছে একটা খুব ভালো বই, মোটিভেশনাল বই। এটা আপনি কীভাবে বক্তৃতা দিতে পারবেন তার কিছু টেকনিক রয়েছে। আমরা সকলেই তো কথা বলতে পারি, তবুও সবার সামনে হয়তো আমরা একটু আটকে যাই, বা কি বলবো, কোনটার পরে কী বলবো, সেই ধরনের ভাষা হয়তো খুঁজে পাই না। যেমন আমি আপনাদের লাইভে এসেছি, হয়তো আমি খুঁজে পাচ্ছি না কীভাবে আপনাদেরকে বোঝাবো।
তো আপনারা এই বইগুলি যদি পড়েন বা আমিও যদি এই বইগুলি পড়ি, একটু মন দিয়ে পড়ি, তাহলে হয়তো আরও ভালোভাবে কথা বলতে পারবো আপনাদের সামনে, আরও অভ্যস্ত হয়ে যাবে। যাই হোক, আজকে এতটুকুই। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বারবার রিকোয়েস্ট করছি, আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। এগুলো তো জ্ঞানের বই, জ্ঞান বিতরণ করা নিশ্চয়ই ভালো কাজ। তাই আপনারা আমার জন্য না হলেও সকল ছাত্রছাত্রীদের জন্য একটু ছড়িয়ে দিন, ভালো ভালো বইগুলি সংগ্রহ করতে পারবে স্টুডেন্টরা। আর আমরা ন্যায্য মূল্যে বইগুলি স্টুডেন্টদের হাতে তুলে দিতে চাই, ভালো ভালো বইগুলি, যাতে সহজেই বইগুলি সংগ্রহ করে খুব সহজেই শিখতে পারবে। তাই আজকে এতটুকুই, ভালো থাকবেন। যে টপিকের উপর পড়ছে সেটাকে বেশি।